Akashvani Kolkata. সমীক্ষা। শিরোনাম খিদের পৃথিবীতে নোবেল। লিখেছেন শান্তনু চক্রবর্তী। বাঙালি নাগরিক কবিয়াল সেই কবে লিখেছিলেন, কেউ যদি বেশি খাও খাওয়ার হিসেব নাও, কেননা অনেক লোক ভালো করে খায় না। আন্তর্জাতিকতায় বিশ্বাসী এই গীতিকার যখন গানটা বাঁধছেন, তখন বিশ্বজোড়া ক্ষুধার মানচিত্রটাই হয়তো তার চোখের সামনে ছিল। তখনও আফ্রিকার অনেক দেশ খরায় পুড়ছে, খিদে জ্বলছে। সদ্য সদ্যই নেটোর বোমারু বিমান গুঁড়িয়ে দিয়েছে ইরাকের শিশু খাদ্যের কারখানা। তখনও আমেরিকার হাজার হাজার টন উদ্বৃত্ত গম জাহাজে ভরে সমুদ্রে ফেলে দিতে হয়। আর আফ্রিকা, লাতিন আমেরিকা বা দক্ষিণ এশিয়ার কোনো শিশু আধখানা রুটির জন্য কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ে। ক্ষুধার সেই বিশ্ব মানচিত্রে ভারতবর্ষকেও তিনি হয়তো কোথাও দেখতে পাচ্ছিলেন। কালাহান্ডির দুর্ভিক্ষের স্মৃতি তখনও তো খুব টাটকা। আর এক বাঙালি পরিচালকেরই নির্মিত তথ্যচিত্রে পাশাপাশি ব্যবহার করা ফটোগ্রাফে একই রকম অ্যালুমিনিয়ামের শূন্য থালা হাতে একই রকম ক্লিষ্ট, শীর্ণ, অনাহারী শরীরগুলোকে আমরা একই রকম ফ্যালফ্যালে বিষণ্ণ চোখে তাকিয়ে থাকতে দেখি। খিদের ভাষায় কিংবা ভাষাহীনতায় আফ্রিকার দক্ষিণ সাহারা অঞ্চল আর পূর্ব ভারতের ওড়িশা কোথাও একাকার হয়ে যায়। বাংলা ভাষায় ওই সার্থক খিদের গান লেখা হয়ে যাওয়ার দু দশকেরও পরে ভারত সরকার জাতীয় খাদ্য সুরক্ষা আইন পাশ করে। দেশের দুই তৃতীয়াংশ মানুষকে সেই সুরক্ষা আইনের আওতায় আনা হয়। সস্তায় খাদ্যশস্য, সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিল, শিশু আর প্রসূতি মেয়েদের পুষ্টি যোগানোর বন্দোবস্ত, পরিকল্পনায় ছিল অনেক কিছুই। এই আইন আসার আগেও ক্ষুধার রাজ্যে গদ্যময় বেশ কিছু ঘটনা ঘটে গেছে। অনাহারে মৃত্যু আর সেই মৃত্যুকে চাপা দেওয়ার সরকারি ছল অজুহাত দেখা গেছে। এ রাজ্যের এক আদিবাসী গ্রাম আমলাশোলে এরকমই একটি মৃত্যুর পরে এমন শোলটোল আরও আছে গোছের অসংবেদনশীল মন্তব্যও শোনা গেছে। জাতীয় খাদ্য সুরক্ষা আইন দুর্ভিক্ষ, না খেয়ে মৃত্যুর এইসব ঘটনা ঠেকাবে এমন প্রতিশ্রুতি ছিল। অথচ দু হাজার তেরোয় আইন পাশ হওয়ার সাত বছর পরেও খিদের বিরুদ্ধে লড়াইয়ে আমরা ঠিক কোথায়? রাষ্ট্রসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা ফাওয়ের দু হাজার কুড়ির সমীক্ষা বলছে, ভারতে পনেরো শতাংশ মানুষ এখনও প্রতি রাতে খিদে নিয়ে ঘুমোতে যায়। দেশের মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ অপুষ্টিতে ভুগছে। টেলিভিশনের বিজ্ঞাপনে উজ্জ্বল স্বাস্থ্যের সচ্ছল শিশুরা হেলথ ড্রিঙ্ক খাওয়ার উচ্ছল আনন্দে ভেসে গেলেও ফাওয়ের হিসেব বলছে এদেশে সাঁইত্রিশ দশমিক ন শতাংশ শিশুর বৃদ্ধির হার স্বাভাবিকের থেকে কম। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে ভারতেই অপুষ্ট শিশুর সংখ্যা সবচেয়ে বেশি।
দু হাজার আঠেরোয় ক্ষুধার বিশ্ব সারণীতে একশো সতেরোটি দেশের মধ্যে ভারত ছিল একশো দু নম্বরে। আর এই অক্টোবরের দ্বিতীয় সপ্তাহেই একটি আন্তর্জাতিক সমীক্ষা বলছে, ক্ষুধার পৃথিবীতে এই মুহূর্তে পূর্ব আর পশ্চিম আফ্রিকার দেশগুলোর পাশাপাশি ভারতের অবস্থাও বেশ আশঙ্কাজনক। এইসব উদ্বেগ আশঙ্কার মধ্যেই সুবাতাসের মতো এলো এমন একটা খবর। এবছরের নোবেল শান্তি পুরস্কারের প্রাপক রাষ্ট্রসংঘের বিশ্ব খাদ্য প্রকল্প বা ডাব্লিউএফপি। যে বছর বিশ্ব শান্তিতে নোবেলের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম সুপারিশ করা হয়েছিল, সে বছরেই এই পুরস্কার পাচ্ছে রাষ্ট্রসংঘের একটি সংস্থা। এ এক পরিহাসই বটে, কারণ ক্ষমতায় এসেই বাজে খরচ বলে রাষ্ট্রসংঘের বিভিন্ন প্রকল্পে আমেরিকার প্রদেয় অনুদান বন্ধ করে দিয়েছিলেন ট্রাম্প। ডাব্লিউএফপি তবু লড়ে যাচ্ছে। তাদের সাড়ে পাঁচ হাজার ট্রাক, তিরিশটা জাহাজ, একশোটা বিমান যুদ্ধ, খরা, বন্যা, ভূমিকম্প বা যে কোনো দুর্যোগে ধ্বস্ত বিপর্যস্ত দেশের নিরন্ন মানুষগুলোর কাছে খাদ্য পৌঁছে দিতে সবসময় প্রস্তুত। গত বছরেও তারা অষ্টআশিটি দেশের দশ কোটি মানুষকে খাবার জুগিয়েছে। এবারের এই অতিমারি আক্রান্ত সময়েও দক্ষিণ সুদান, ইথিওপিয়া, ইয়েমেনের গৃহযুদ্ধ, দুর্ভিক্ষে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে। কিন্তু তারপরেও তো গোটা দুনিয়ায় বিরাশি কোটি মানুষ এখনও আধপেটা খেয়ে থাকে। প্রতি নজনের একজন খালি পেটে ঘুমোতে যায়, অথচ অর্ধেক মানুষ উৎপাদনে স্বনির্ভর। ভারতেই তো প্রতি বছর চল্লিশ শতাংশ খাদ্য নষ্ট হয়। অনাহার আর অন্নের সম্ভার পাশাপাশি, এটাকেই তো খাদ্যের রাজনীতি বলে। আর একটা বিশ্ব খাদ্য দিবস পেরিয়ে এসে বিশ্ব দারিদ্র্য দূরীকরণ দিবসে দাঁড়িয়ে খাওয়ার হিসেব নেওয়াটা তাই সত্যিই জরুরি হয়ে পড়েছে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শান্তনু চক্রবর্তী।